নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি যে স্টকটির কথা বলবো, ওই স্টকটির মধ্যে মোটামুটি একটা স্টক মাল্টিব্যাগার হতে গেলে যা যা কম্পোনেন্ট দরকার, সেই সমস্ত কম্পোনেন্ট এই স্টকটির মধ্যে আছে। যা যা ক্রাইটেরিয়া দরকার একটা মাল্টিব্যাগার স্টকে, low PE, high growth, not so popular stock, market cap ছোট, প্রত্যেকটা ক্রাইটেরিয়া আছে। প্রথমে স্টকটির নাম বলে দেই, Integrated Industries Limited. Integrated Industries Limited মানে এই কোম্পানিটি অনেক পুরনো কোম্পানি, মোটামুটি 1986-এর কোম্পানি এটা। এই কোম্পানির আগে নাম ছিল হচ্ছে ইন্টিগ্রেটেড টেকনোলজিস। তখন এরা কী করতো, ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে কাজ করতো। এরা আপনার ওই পিসিবি ম্যানুফ্যাকচারিং করতো, এটা বলে প্রিন্টেড সার্কিট বোর্ড। এখন যেরকম কেন্স টেকনোলজি করে বা সিরমেস জিএস করে, আগে এই কোম্পানি এই কাজই করতো। তখন কি নাম ছিল? Integrated technologies limited. তারপরে কোম্পানির মধ্যে কিছু প্রোমোটারের মধ্যে সমস্যা হয়। তারপরে 2023 সালে যে সৌরভ গোয়েল আছেন, ইনি হচ্ছে কোম্পানির প্রোমোটার হয়ে যায়। তো কী করে, এর একটা বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানি রাজস্থানের নিমরানাতে আছে, বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানিটাকে ওনারা অ্যাকোয়ার করে নেয়, মানে কিনে নেয় আর কি। যার মোটামুটি টোটাল ক্যাপাসিটি ছিল 3400 মেট্রিক টন পার ইয়ার। এই বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানিটাকে কিনে নেওয়ার পরে কি হয়, এই যে ইন্টিগ্রেটেড টেকনোলজিস লিমিটেড, এই কোম্পানিটার নাম চেঞ্জ হয়ে কি হচ্ছে, Integrated industries Limited. মানে পুরো পিসিবি ম্যানুফ্যাকচারিং মানে ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি থেকে পুরো চেঞ্জ হয়ে কোম্পানি চলে আসে এফএমসিজি সেক্টরে। কোম্পানি কি শুরু করে, বিস্কুট ম্যানুফ্যাকচারিং শুরু করে। যবে থেকে এরা বিস্কুট ম্যানুফ্যাকচারিং চলে এসছে, মানে পুরো টেকনোলজির থেকে পুরো এফএমসিতে চলে এসছে, তারপরে কিন্তু কোম্পানির পুরো বিজনেস মোমেন্টাম চেঞ্জ হয়ে গেছে। 2023 সালে, 2023-এর মার্চ পর্যন্ত এই কোম্পানির সেল ছিল 5 কোটি টাকা, আর FY25-এ এদের সেল গিয়ে দাঁড়িয়েছে 750 কোটি টাকা। মানে প্রায় 2 থেকে আড়াই বছরে সেল প্রায় 150 গুণ বেড়ে গেছে, 150 টাইমস। 2023-এর মার্চ পর্যন্ত এদের সেল ছিল 5 কোটি টাকা, আর 2025-এর পুরো ফিনান্সিয়াল ইয়ার পর্যন্ত এদের সেল হয়েছে কত, 750 কোটি টাকা। মানে 2 থেকে আড়াই বছরে প্রায় 150 টাইমস সেলস গ্রোথ হয়েছে। মানে এই কোম্পানিটার মধ্যে এরকম টার্নওভার, মানে এটা মনে হচ্ছে যে মানে রিয়াল আনরিয়াল লাগে আর কি। আর কোম্পানি 2023 থেকে লাগাতার দুর্ধর্ষ পারফরমেন্স করে যাচ্ছে, মানে ফাটাফাটি পারফরমেন্স করে যাচ্ছে। ওই যে আপনি Q2 FY26-এর রেজাল্ট দেখেন, ইন্টিগ্রেটেড সেল গ্রোথ হচ্ছে 54% আর প্রফিট গ্রোথ করেছে মোর দ্যান 100%, মানে 101%। Q2 FY26-এ ইন্টিগ্রেটেড সেলস গ্রোথ হচ্ছে আপনার 54%, প্রফিট গ্রোথ হচ্ছে 101%। মানে এই কোম্পানিটা লাগাতার পারফর্ম করে যাচ্ছে। আজকে আমাদের এদের বিজনেস মডেলটা কীরকম আর ফিউচার আউটলুকটা কীরকম লাগছে। এরা বেসিক্যালি কী করে? এরা বেসিক্যালি হচ্ছে সমস্ত ধরনের বিস্কুট ম্যানুফ্যাকচারিং করে, আর কিছু বেকারি প্রোডাক্টস আছে। বিস্কুট বলতে সমস্ত, মানে কাজু বিস্কুট, পেস্তা বিস্কুট বা জিরা বিস্কুট, বিভিন্ন ধরনের ক্রিম বিস্কুট, এই সমস্ত ধরনের বিস্কুট। এদের বিস্কুটের প্যাকেজিংও খুব অ্যাট্রাকটিভ হয়, বিশেষ করে নর্থ ইন্ডিয়াতে। নর্থ যেমন দিল্লি, এনসিআর, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, এইসব এরিয়াতে কিন্তু এদের যে বিস্কুট খুব পপুলার। এদের বিস্কুটের যে ব্র্যান্ড আছে, রিচ লাইট, এই ধরনের ব্র্যান্ডগুলো কিন্তু উত্তর ভারতে খুব পপুলার। রিচ লাইট আছে, ফান ট্রিট বলে একটা ব্র্যান্ড আছে, ফান ট্রিট, রিচ লাইট, তারপর ক্রেজি ক্রাঞ্চ, এগুলো হচ্ছে ব্র্যান্ড। সমস্ত ধরনের এরা বিস্কুট ম্যানুফ্যাকচারিং করছে। সে আপনার বাটার কুকিজ বলুন, সেন্টার ফিল্ড বিস্কুট বলুন, আমন্ড বিস্কুট, কোকোনাট, কাজু, ভ্যারাইটি বিভিন্ন ধরনের ক্রিম বিস্কুট। উত্তর ভারতের কিন্তু খুব পপুলার ব্র্যান্ড। এদের যে ব্র্যান্ডগুলো আছে কি বললাম, রিচ লাইট, ফান ট্রিট, তারপর ক্রেজি ক্রাঞ্চ, এটা কিন্তু দুর্দান্ত বিজনেস করে যাচ্ছে। তারপরে এদের দেখুন, এরা কি, এদের তো যে এখন যে যেটা যেটা রয়েছে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি যেটা রয়েছে আপনার ইয়েতে, রাজস্থানের নিমরানাতে, ওটা মোটামুটি 3400 মেট্রিক টনের মতো রয়েছে। এখন অলরেডি কোম্পানি এই যে ক্যাপাসিটি রয়েছে, এই ক্যাপাসিটি মোটামুটি 80 থেকে 85% ইউটিলাইজ করে ফেলেছে। মানে এদের এত ডিমান্ড আর কি। 2023-এর থেকে দেখুন 2025-এ মোটামুটি এদের পুরো ক্যাপাসিটি মোটামুটি 80 থেকে 85% অলরেডি ইউটিলাইজেশন করে ফেলেছে। তার মানে কোম্পানিকে কী করতে হবে? কোম্পানি যদি আগে গ্রোথ করতে লাগে তাহলে কোম্পানিকে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াতে হবে অথবা নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিট চালু করতে হবে। এই জন্য কোম্পানি অলরেডি সেকেন্দ্রাবাদের একটা নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিটের কাজ শুরু করে দিয়েছে। এখানে যদি এটা হয়ে যায় তাহলে এখানে এদের মোটামুটি 5000 metric ton per year capacity হবে। আগে ছিল 3400, তার সাথে অ্যাড হবে আরও 5000 মেট্রিক টন পার ইয়ার। মোটামুটি এরও কাজ কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি FY26-এর শেষের দিকে এখানে এরা বিস্কুট ম্যানুফ্যাকচারিং শুরু করে দেবে। যার ফলে কি FY27-এর গ্রোথটা পুরো FY27টা কিন্তু এরা নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিটের পুরো সুবিধাটা পাবে। তাহলে দেখুন কত হচ্ছে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি, 8400 মেট্রিক টন পার ইয়ার। এখন কত হচ্ছে 3400। FY26-এর লাস্ট থেকে এটা শুরু হয়ে যাবে এই 5000 মেট্রিক টনের ক্যাপাসিটিটা যেটা আপনার সেকেন্দ্রাবাদে চালু করছে। তাহলে এদের টোটাল এখন কত হয়ে যাবে, 8400 মেট্রিক টন পার ইয়ার, মানে ডাবলেরও বেশি, প্রায় 3 টাইমস।
এই জন্য কোম্পানির গাইডেন্সও দিচ্ছে। দেখুন, FY25 যদি আপনি দেখেন, কোম্পানির টোটাল সেল ছিল মোটামুটি 766 কোটি টাকা। FY25-এ কোম্পানির টোটাল সেল করেছে 766 কোটি টাকা। কোম্পানি কী গাইডেন্স দিয়েছে? FY26-এ টোটাল সেল করবে হচ্ছে 1100 কোটি টাকা। আর FY26-এ সেল করবে, তার মোটামুটি 75% গ্রোথ হবে FY27-এ, মানে মোটামুটি 1800 থেকে 1900 কোটি টাকা। 2025-এ FY25-এ সেল গিয়ে দাঁড়িয়েছে 766 কোটি টাকা। কোম্পানি কী গাইডেন্স দিয়েছে? FY26 sell হবে কত? 1100 কোটি টাকা। আর FY27-এ সেল গিয়ে দাঁড়ায় মোটামুটি 1850 কোটি টাকা। তার মানে কি, FY26-এ সেল গ্রোথ হবে 50% আর FY27-এ সেলস গ্রোথ হবে হচ্ছে 75%। বুঝতে পারছি কী ধরনের গাইডেন্স দিয়েছে? এখন কোম্পানি যে গাইডেন্স দিচ্ছে, কোম্পানির কীভাবে এক্সপ্যান্ড করছে বিজনেসটাকে দেখুন। এরা এখন মোটামুটি, এরা তো নর্থ ইন্ডিয়া, এরা মানে পুরো নর্থ ইন্ডিয়া ছড়িয়ে গেছে এরা। এদের এখন মোটামুটি 150-র উপরে রয়েছে এদের ডিস্ট্রিবিউশন পার্টনার রয়েছে। বিস্কুট কোম্পানি যারা বিস্কুট ম্যানুফ্যাকচারিং করে, বিস্কুট কোম্পানি কিন্তু এরকম একটা প্রোডাক্ট যত ডিস্ট্রিবিউশন করতে পারবে, মানে rural area, tier 2, tier 3 যত ভিতরে ঢুকতে পারবে, যত গ্রামে গ্রামে যত দোকানে মাল এরা ডিস্ট্রিবিউট করতে পারবে, তত কিন্তু এদের বিজনেস হবে। এখানে কিন্তু ব্র্যান্ড ফ্যান্ড অতটা কাজ করে না, মানে जो दिखता है वही बिकता है। যত দোকানের শোকেজে এরা মালটাকে প্লেস করতে পারবে, যত ভালো করে ডিস্ট্রিবিউশন করতে পারবে, তত কিন্তু এদের সেল বাড়তে থাকবে। বিস্কুট, চকলেট, পেন, এ ধরনের বিজনেস। এখানে কিন্তু ব্র্যান্ড অতটা অত ব্র্যান্ড ভ্যালু দরকার নেই। আর এর অলরেডি উত্তর ভারতে একটা ব্র্যান্ড হয়ে গেছে এদের, যে ফানট্রিট, রিচ লাইট বা ক্রেজি ক্রাঞ্চ, যে বিস্কুটের ব্র্যান্ডগুলো কিন্তু উত্তর ভারতে যথেষ্ট পপুলার। তারপরে এটা কি করছে? এটা ইন্টারন্যাশনালি কিন্তু, ইন্টারন্যাশনালি এখন খুব মানে অ্যাগ্রেসিভভাবে এরা গ্রোথ করছে। এদের অলরেডি একটা ইউএইতে এদের ভালো বিজনেস আছে। যদি ইউএইতে এরা কী করে, এদের নিজস্ব ওখানে প্রোডাকশন করে না, এরা কি কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করে। কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করে মালপত্র কিনে নেয়, কিনে নিয়ে এরা ওখানে রিটেলিং করে। ইউএইতে কিন্তু ওদের মোটামুটি এখন যে টোটাল বিজনেস আছে, মোটামুটি 25% বিজনেস কিন্তু ইউএই থেকে আসে এখন, ইউএই মার্কেট থেকে আসে। ওখানে কিন্তু কোম্পানি নিজে প্রোডাকশন করে না, ওখানে এরা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করে। এবার যখন নতুন ইউনিট চালু হবে, তখন কিন্তু কোম্পানি নিজেই ইউএইর বিজনেসটা কোম্পানি নিজেই প্রোডাকশন করবে। আর কোম্পানি কী করছে, ইউএই ছাড়া আরও যে সমস্ত জায়গা, যেমন তানজানিয়া, কেনিয়া, ইউরোপ মার্কেট, এসব মার্কেটে কিন্তু কোম্পানি বিজনেস শুরু করে দিয়েছে। শুধু ইন্ডিয়াতে না, ইন্ডিয়ার বাইরেও কিন্তু এরা যথেষ্ট অ্যাগ্রেসিভ হারে এক্সপ্যান্ড করছে। তারা দেখতে পাবেন ক্যাপাসিটি বাড়াচ্ছে 3400 মেট্রিক টন থেকে। আরও এরা কী করছে, নতুন যে সেকেন্দ্রাবাদে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটিটা খুলছে, সেখানে আরও 5000 মেট্রিক টন ক্যাপাসিটি হবে। টোটাল কত হয়ে যাবে এদের? মোটামুটি 8400 মেট্রিক টন, মানে প্রায় 2.5x growth হবে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটিতে। তারপরে কী করছে এরা? ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক সমানে বাড়াচ্ছে এরা। এরা এখন উত্তর ভারত থেকে বাইরেও ইন্ডিয়াতে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক বাড়াচ্ছে। আর কি করছে এরা?
ই কমার্সও চলে আসছে, নিজেদের ই কমার্স অ্যাপ চালু করেছে, প্লাস ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা এইসব ই কমার্সে ওরা অনলাইনেও চলে এসছে। এবার যদি পুরো ইন্টিগ্রেটেড ইন্ডাস্ট্রিজের ডিলটা দেখেন, FY25-এ এদের টোটাল সেল ছিল 766 কোটি টাকা, আর কত প্রফিট করেছিল? মোটামুটি 67 ক্রোর, 9% হচ্ছে প্রফিট মার্জিন, প্যাট মার্জিন মোটামুটি 9%। যদিও কোম্পানি গাইডেন্স দিয়েছে ইন ফিউচারে এরা 11 থেকে 12% প্রফিট মার্জিন করবে, আমি 9% প্রফিট মার্জিনে ধরলাম। আর FY26-এর গাইডেন্স হচ্ছে এরা মোটামুটি 1100 কোটি টাকা সেল গ্রোথ করবে। এবার যদি Q1 আর Q2 দেখেন, কোম্পানি মোটামুটি 540 কোটি টাকা অলরেডি সেল করে নিয়েছে। মানে বোঝা যাচ্ছে কোম্পানি পুরো FY26-এ 1100 কোটি টাকা সেল আরামসে করে নেবে। তাদের প্যাট মার্জিন কত? 9%। তাহলে কোম্পানি কত প্রফিট দাঁড়াচ্ছে? মোটামুটি 100 কোটি টাকা। FY26-এ যদি কোম্পানি 1100 কোটি টাকা সেল করে, তাহলে কোম্পানির নেট প্রফিট গিয়ে দাঁড়াচ্ছে কত? 100 কোটি টাকা। আর এদের মার্কেট ক্যাপ কত? মোটামুটি 590 কোটি টাকা। তাহলে পি কত দাঁড়াচ্ছে? 590 ডিভাইডেড বাই 100, 5.9 আর 6, মানে একটা 5 থেকে 6-এর পিতে আপনি পাচ্ছেন একটা 50% growth engine with huge operating leverage. R business model একদম সোজা, বিস্কুট ম্যানুফ্যাকচারিং করছে আর ডিস্ট্রিবিউশন করছে দোকানে দোকানে উইথ ডিস্ট্রিবিউটার। ডিস্ট্রিবিউটার মানে বিস্কুট ম্যানুফ্যাকচারিং করে পুরো ডিস্ট্রিবিউটার চ্যানেল দিয়ে এরা দোকানে দোকানে ডিস্ট্রিবিউট করছে। Simple business model. এদের জার্নি জাস্ট কেবল শুরু হলো। মানে কোম্পানি যে হারে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে, এরা 2.5x manufacturing capacity বাড়াচ্ছে। একটা কোম্পানি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি কখন বাড়াবে? কারণ কোম্পানির মধ্যে প্রচুর ডিমান্ড থাকবে। তো ডিলটা বুঝতে পারছেন আপনি? একটা কোম্পানি 50% হলে 50% করে সেলস গ্রোথ করে যাচ্ছে। এটা তো FY26-এর গাইডেন্স। FY27-এর গাইডেন্স হচ্ছে কত? 75% সেলস গ্রোথ। আর যত সেলস গ্রোথ বাড়তে থাকবে দেখবেন এদের অপারেটিং লেভারেজটা কিন্তু বাড়তে থাকবে, আমাদের প্রফিট মার্জিনটাও বেড়ে যাবে। আর ফরওয়ার্ডিং পি কত? 5 থেকে 6। একটা মাল্টিব্যাগার স্টকের আর কি ক্যারেক্টার দরকার? সেলস গ্রোথ। মানে বিস্কুট ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে এখন সব থেকে বেশি স্পিডে গ্রোথ করছে ইন্টিগ্রেটেড ইন্ডাস্ট্রি। ব্রিটানিয়ার গ্রোথ নেই, ভেক্টর ফুডের গ্রোথ নেই, সব সিঙ্গেল ডিজিট গ্রোথ করছে। ওদের বেসটা একটু বড় হয়ে গেছে, এটা একদম ছোটো বেস না, মাত্র 590 কোটি টাকা মার্কেট ক্যাপ। এখন পুরো মার্কেট পড়ে আছে ইন্ডিয়াতে। এখানে জাস্ট খালি ওরা নর্থ ইন্ডিয়াতে বিজনেস করছে, মানে এক্সপ্যান্ডই করেনি। এটা এখন পুরো মার্কেট এদের জন্য ওপেন আছে। একদম simple business model. Company 50% করে সেলস গ্রোথ করছে, গাইডেন্স আছে FY27-এ 75% সেলস গ্রোথ করবে, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি 2.5x করছে, ইন্ডিয়ার বাইরে ওরা এখন এক্সপোর্ট বিজনেস করছে। ইন্ডিয়াতে জাস্ট নর্থ, শুধুমাত্র নর্দার্ন ইন্ডিয়াতেই এদের বিজনেস মানে ছড়িয়ে গেছে। এখন এরা কি করে নর্থ ইন্ডিয়ার বাইরে এখন এরা এক্সপ্যান্ড করার চেষ্টা করছে। কোম্পানি অনলাইন প্ল্যাটফর্মে চলে এসছে, ডিমান্ড নিয়ে কোম্পানির কোনো সমস্যা নেই।
এই স্টকটি কিন্তু একটা মাল্টিব্যাগার স্টক হতে পারে, যা যা কম্পোনেন্ট দরকার প্রত্যেকটা কম্পোনেন্ট আছে। তখন সবথেকে বড় কথা ভ্যালুয়েশন, একটা 50% গ্রোথ ইঞ্জিন আপনি পাচ্ছেন 5 থেকে 6 পিইতে। এই স্টকটাকে ট্র্যাক করুন, এই স্টকটির মধ্যে কিন্তু মানে মাল্টিব্যাগার হওয়ার বেস্ট চান্স রয়েছে। Thank you.